আমরা আজকে জানবো যে মৃত্যু ব্যক্তির নাকে মুখে কেন তুলা লাগানো হয়, এটা কেন লাগানো হয়? মৃত্যু আমাদের আশেপাশে আত্মীয় স্বজন যারা মারা যায় তাদের মারা যাওয়ার সঙ্গে সঙ্গে দুই ঘন্টা আধা ঘন্টার সাথে সাথেই নাকে মুখে কানে তুলা লাগানো হয়। এর কারণটা কি জানার দরকার আছে না নাই? সবাই বলেন। আমার ভাইরা, আমি একদিন গিয়েছিলাম একজনের জানাজার নামাজ আদায় করার জন্য। জানাজার নামাজ আদায় করব, জানাজার ওনার বাড়িতে গিয়েছিলাম। যাওয়ার পরে যখন লাশ দেখানো হলো, লাশ দেখার পরে একজন আর একজনকে জিজ্ঞাসা করতেছে, আচ্ছা এ মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলা লাগানোর কারণটা কি? যিনি প্রশ্ন করছে আরেকজনের কাছে, উনি জবাব দিচ্ছে, মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলা লাগানোর কারণ হচ্ছে এই রুহুটা যেন ভিতরে আবার প্রবেশ করতে না পারে, এজন্য নাকে এবং মুখের ভিতরে তুলা লাগানো হয়। এটা কি সত্য ঘটনা? না। কেননা রুহু এমন একটা জিনিস, এটা আল্লাহ পাকের হুকুমে দেহের ভিতরে প্রবেশ করে, আবার আল্লাহ পাকের হুকুমে দেহের থেকে বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে কাফেররা এসে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রূহ কি জিনিস, রূহটা আপনি একটু বলে দেন, এটা সম্পর্কে আপনি যদি সঠিক তথ্য দিতে পারেন আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কোনো কথা বলেন না, যা বলেন সব হচ্ছে ওহী, ওহী শব্দ আল্লাহ তাআলার পক্ষ থেকে বলেন। আল্লাহ তাআলার উনি এরকম আয়াত নাজিল হবে এই অপেক্ষায় বসে আছেন। সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হলো, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবী, আপনি কাফের মুশরিকদেরকে জানিয়ে দেন, রূহ এমন একটা জিনিস যেটা আল্লাহ পাকের হুকুমে দেহের ভিতরে প্রবেশ করে, আবার আল্লাহ পাকের হুকুমে দেহ থেকে বের হয়ে যায়। যে রূহ কখনো ছোঁয়া যায় না, দেখা যায় না, রূহ কখন বের হয় আমরা দেখতে পাই, রূহ কখন ভিতরে ঢুকে আমরা দেখতে পাই। বিশেষজ্ঞরা বলেছেন মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলা দেওয়ার কারণ হচ্ছে মোট তিনটা। কয়টা বলেন? তিনটা। এক নাম্বার কারণ হচ্ছে মৃত্যু ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার শরীরে যতগুলো টেম্পার থাকে, এই টেম্পারগুলো শেষ হয়ে যায়। তার মানে হচ্ছে শরীরের ভিতরে যে তাপমাত্রা থাকে, তাপমাত্রা থাকে না, এর সাথে সাথে কিছুক্ষণের মধ্যে শরীরটা ঠান্ডা হয়ে যায়। এমন তো অবস্থায় তার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা আর থাকে না।
এই রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকায় এই নাক এবং এই মুখ থেকে বিভিন্ন খারাপ জীবাণু বের হয়। এই খারাপ জীবাণু আশেপাশের আত্মীয় স্বজন যারা থাকে তাদের যেন আক্রমণ করতে না পারে, আক্রান্ত করতে না পারে, এই জন্য মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলা লাগানো হয়। এক নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ বিশেষজ্ঞরা বলেছেন, মানুষ যখন মারা যায়, কেউ হঠাৎ মারা যায়, কেউ স্ট্রোক করে মারা যায়, কেউ হাসপাতালে মারা যায়। মারা যাওয়ার পরে এমত অবস্থায় বান্দা যখন মারা যায়, এরপরে এর নাক থেকে মুখ থেকে তরল পদার্থ কিছু বের হয়, পানি জাতীয় অথবা পুঁজের মতো অথবা রক্ত বের হয়। এমত অবস্থা এই পুঁজ অথবা তরল পদার্থ পানি যে বের হয়, এটা দুর্গন্ধযুক্ত হয়। এই দুর্গন্ধটা যেন বের হতে না পারে এজন্য বিশেষজ্ঞরা বলেছে এই জন্য নাকে এবং মুখে কানে তুলে লাগানো হয়। তৃতীয় নাম্বার বলেছে যে আমাদের বাবা মা আত্মীয় স্বজন যখন মারা যায়, ওনার আত্মীয় স্বজন অনেক দূর দূরান্ত চাকরি বাকরি করে, চাকরি বাকরি করে কিনা, এই মৃত্যু ব্যক্তিকে জানাজা শরীক হওয়ার জন্য দূর দূরান্ত থেকে আসতে অনেক সময় লাগে, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, এমনকি দুই দিন তিন দিন পর্যন্ত সময় লাগে। কথা বলেন ঠিক কিনা? এমত অবস্থায় এই মৃত্যুর লাশটা যখন ফেলে রাখা হয়, তার নাক এবং মুখ থেকে ব্যাকটেরিয়া ভিতরে প্রবেশ করে। যখন ভিতরে ব্যাকটেরিয়া প্রবেশ করে তখন আস্তে আস্তে শরীরের ভিতরে পচন সৃষ্টি হয় এবং শরীরটা ফুলে যায়। আর নাকে মুখে যখন তুলে লাগানো হয়, ব্যাকটেরিয়া ভিতরে প্রবেশ করতে পারে না, এই মৃত্যু ব্যক্তি খুব তাড়াতাড়ি পচন ধরতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলে লাগানো হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ভালো একটা মৃত্যু দান করে, সকল বলে আমিন।